ও বসা দিয়া ও বসা দিয়া ভি তার

ਸਤ ਬੁੱਗਲਾ ਤੇਰਾ ਦੇਖਾ

মহনাম <San> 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 तो के अलाय पड़ जावे ना ले आई उठ रे वक्ति ना बन लेगे हमारा परार आर दुछकु, दुछकु, दुछकु। घुस को मतल के घुस को मतल घुस को घुस को घुस ये ओए मेरे बे खाली बेटे शेर उठ के मार भाले कार कनांग दुख हो जबर को जाए ढाल बला तो बोल बोल और पाछा दे का है तो आ आजे धुरो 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 लोग बाकी ना रे मुखन का आ जिना जे जिन्हे চিনবাবে হায় উডা চিনা পালো আই দা দু কইগে

চল <muchos> আছে মদের নেশার তো আমি ছাড়বো না জীবনে মদের নেশার তো আমি কাজা চোর সুখলে বিরি বাজা চরস উকলে বিরি মনটা থাক বরই তুমি আদর নে সায়ার তো আমি ছাড়ব না এ জীবনে আদর নে সায়ার তো আমি

তার লোকরা মরি যাচ্ছে তুই তাও আমার কথা শুনিস চল তুই বাড়ি যাচ্ছো মোর সঙ্গে তো নিয়ে যান চল ও

মামম একা একা লাইড়া ধরে আমার দাদকে শুতিয়া থেকে পড়িয়েছ রে এটা ঘুসব কানা ঘুস একা একা তুই হো করে কাকা খুন করলো না কাকা খুন কাকা

আপনার চোখের সামনে আপনাদের গ্রামের অমল এই নিরুপরাধ ঘুস্কুকে খুঁপি খুঁপি খুন করে পালিয়ে গেল আপনি কিছু বললেন না নদী হামরা বুড়ানো অড়বল চাইতে না চাইতে দুমড়িয়া প্রমাণ দিলে হামরা বহ দূরবা আচ্ছা ঠিক আছে তবে আপনাকে একটা কথা ঠানাই আমি জিজ্ঞাসা করতে চেয়েছিলাম কি কইらっしゃই আপনি আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না কি আপনি আমায় চিন्हा পাননি না তো মুখ চিনাইনি

আচ্ছা প্রধান এই যে অমলকে ধরবো কিন্তু আপনাদের এই গ্রামটা ছোট নয় অনেক বড় কিন্তু এই বড় গ্রামে অমল বাড়ি আমরা জানি না চিনি না তাই আপনাকে একটা কথা বলছি আপনার একটু সাহায্যের দরকার চলুন না আমাদের সঙ্গে একটু অমলের বাড়িতে আমার তোমার সঙ্গে অমলের বাড়ি যাবো হবে অমল কেন প্রধান সাহেব আমার পাড়া অমরা ফেরে ভোট দিছে

যদি ধরতে হয় চলো ঠিকইছে যাবা যখন তবে যাবো ঠিক অমলের বাড়ি না গেলে আমরা যাবো কি করে তোমার যাহার দোকানটার থেকে দেখায় দিন

তোমার স্বামী তোমার স্বামী ঘুম করে পালিয়ে এসেছি খুন

তখন ওর কষ্ট না দেখব পরিয়া ওহ জাগুকান বাইরে করে নিয়ে हॉस्पिटल নিয়ে যাওয়া ছিল যখন জাগুকান বাইরে করল তখন পর প্রদার কাকা দেখি বেরিয়েছে বাসুপ্তি কর হাত খুন

এসেছে তাই তোমাদের বাড়ি থেকে তোমার স্বামীকে আমরা থানায় নিয়ে যাচ্ছি Yeah. <laughs> হাঁট এটা একটা চক্রান্ত দরগা বাবু চক্রান্ত করে বংশকে ফাঁসায় দিয়েছে দরগা বাবু তোমার স্বামীকে কে চক্রান্ত করে फांसी দিয়েছি এই মুহূর্তে তোমার মুক্তি কি আমি কিছু জানতে চাইব আজ যখন তোমার স্বামীকে আমরা থানায় নিয়ে যাচ্ছি তোমার স্বামীকে যদি থানা থেকে ছাড়াতেই হয় আগামী কাল 10টায় তুমি আমার সঙ্গে থানায় দেখা করো

এই বাসন্ত অভিনয় শেখে হুলা সরকার আর চিত্র সরকার দশটি টাকা বিশটি টাকা দান হাতে হাতালো দিল